মাঠের কারণে ঘরোয়া football মৌসুমের খেলা এক মাস পিছিয়ে দেয় বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তবে এই এক মাসেও মাঠ ঠিক করতে পারেনি বাফুফে। মানহীন মাঠেই গড়িয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রথম রাউন্ডের খেলা, যা নিয়ে আপত্তি জানায় ক্লাবগুলো। এবারের ঘরোয়া মৌসুম মাঠে গড়াচ্ছে পাঁচটি ভেন্যুতে, যার মধ্যে গাজীপুর ও কুমিল্লা স্টেডিয়ামের এখনও বেহাল দশা। কুমিল্লাতে ম্যাচের একদিন আগে তোলা হয় ব্যাটিং পিচ, যেখানে ফেডারেশন কাপের প্রথম দিনের ম্যাচে মাঠে নামবে বসুন্ধরা কিংস ও ব্রাদার্স ইউনিয়ন। তবে ভেন্যু অপ্রস্তুতের জন্য ক্লাবগুলোকে দায় দিয়েছেন পেশাদার লীগ কমিটির চেয়ারম্যান।
যাদের হোম ভেন্যু তাদের কিছু দায়িত্ব আছে মাঠটুকু প্রস্তুত করার জন্য। তো আমি এক্ষেত্রে ক্লাবগুলো উদাসীনতাকে দায়ী করব। তো আমরা আশা করছি যে কিছুদিনের মধ্যে মাঠগুলো হয়তো উপযুক্ত হয়ে যাবে।
পেশাদার লীগ কমিটির চেয়ারম্যানের এমন দায় দেওয়াটা অযৌক্তিক বলে জানান ব্রাদার্স ইউনিয়নের ম্যানেজার আমির খান। বাফুফে স্টেডিয়ামগুলোকে ক্লাবের হোম ভেন্যু ঘোষণা করলেও তা শুধু নামেই, মূলত মাঠের মালিক জাতীয় ক্রীড়া পরিষদ হওয়ায় সেখানে কর্তৃত্ব চলে তাদের।
ভেন্যুটা সম্পূর্ণ নিয়ে নিছে, এটা আমি মনে করি আর আজ থেকে মানে পাঁচ ছয় বছর আগেই এই সমস্ত দায় দায়িত্বটা ফুটবল ফেডারেশন নিয়ে নিয়েছে। এখানে আর ক্লাবগুলোকে দোষারোপ করাটা আমার মনে হয় না এটা বাঞ্ছনীয়। এটা আমার মনে হয় এটা ফেডারেশনেরই দায়িত্ব।
মাঠের এমন সমস্যার কারণে চিন্তিত ক্লাবগুলো। বাফুফেকে এখনই পদক্ষেপ নিতে বললেন ক্লাব কর্মকর্তারা।
অন্য অপোনেন্টের কারো সাথে আঘাত করে হয় না, কিন্তু মাঠের সাথে মাঠের কারণে আঘাত হয়েছে। পুলিশের যে প্লেয়ার ইনজুর্ড হয়েছে সেও কিন্তু মাঠের কারণে। এটা তো ওভারঅল আসলে ভালো না, এই জিনিসটা তো প্লেয়ারদের জন্য ক্ষতিকর। আগে থেকে ক্লাবগুলাকে নিয়ে বসে যদি এই সেটেলমেন্টে যেত তাহলে আমার মনে হয় এত কথা হতো না।
আমাদের ভেন্যু ছাড়া আরও বাইরে দুটি ভেন্যুতে, একটা কুমিল্লা একটা ময়মনসিংহ। তো সেই হিসাবে আমাদের বাইরের মাঠগুলোকে আমাদের সাথে খেলতে গেলে যে একটা তারতম্য বা একটা ফাঁক, সেটাকে আমাদেরকে গ্যাপ এবং মাঠের সাথে পরিবেশের সাথে মানিয়ে আমাদের বাইরে খেলায় বেশি। তো সেই জায়গাতে আমরা যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, সেই হিসাবে আমাদের এই টিমকে আমাদের ওইভাবে প্রস্তুত করেছি।
বাফুফের একটি সূত্র জানিয়েছে, অর্থের অভাবে এখনও ভেন্যুগুলো পুরোপুরি প্রস্তুত করতে পারছে না ফেডারেশন। দ্রুত এই সমস্যার সমাধান না হলে তার খেসারত গুনতে হবে প্রিমিয়ার লিগে অংশ নেওয়া ক্লাবগুলোকে। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।